জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের রেজিস্ট্রার ও সহকারী অধ্যাপক dr nahrin islam খানের বিরুদ্ধে মানহানিকর মামলা করেছেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি ও আসন্ন জাতীয় নির্বাচনে সিরাজগঞ্জ-২ আসনের প্রার্থী অধ্যাপক জাহিদুল ইসলাম। মঙ্গলবার সিরাজগঞ্জ সদর আমলি আদালতে টেলিভিশনের এক টকশোতে মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে মামলাটি দায়ের করা হয়। বাদীর আইনজীবী অ্যাডভোকেট আবু তালেব এ তথ্য নিশ্চিত করে বলেন, জাবি শিক্ষিকার বিরুদ্ধে দণ্ডবিধির ৫০০ ধারায় মামলাটি দায়ের হয়েছে। মামলায় উল্লেখ করা হয়, ২৫ অক্টোবর বেসরকারি টেলিভিশন গাজী টিভিতে কাজী জেসিং সঞ্চালিত রেইনবো নেশন বনাম ধর্মীয় কার্ড শীর্ষক অনুষ্ঠানে অংশ নিয়ে ডক্টর নাহরিন ইসলাম সিরাজগঞ্জের জামাত নেতা জাহিদুল ইসলামকে নিয়ে মানহানিকর ও কুরুচিপূর্ণ মন্তব্য করেন। ওই টকশোতে ডক্টর নাহরিন বিবিসি বাংলার দেওয়া একটি সাক্ষাৎকারের বরাত দিয়ে দাবি করেন যে জামায়াতের সিরাজগঞ্জ শাখার সেক্রেটারি গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ নেতারা পালিয়ে গেলে তাদের স্ত্রীদের জামায়াতের হক বলেছিলেন। এতে বোঝানো হয়, জামায়াতের নেতাকর্মীরা নারী লালসায় লিপ্ত বা অসভ্য মানসিকতার, যা জামাত ও তার নেতার জন্য অপমানজনক ও মানহানিকর।